এক নম্বর সোজা পথ মানে কোরআন, দুই নম্বর আল্লাহর দিকে, তিন নম্বর দলিল দিয়ে, চার নম্বর তাওহীদের পক্ষে শিরিকের বিপক্ষে। এই দেশের মানুষ আশ্চর্য ধরনের মানুষ। কেন? অনেকদিন ধরে আমি কাউকে আঘাত করতে হয় এরকম বক্তব্য রাখি না। এক শ্রেণীর লোক এমনি আমার বিরুদ্ধে লেগে থাকে। কিছুদিন এখন তো হবে ঢাকায় টঙ্গী ইজতেমা হবে, তাই না? টঙ্গী ইজতেমা হবে না? হবে। যেই ভাইয়েরা ওই জায়গায় যায়, যেই ভাইয়েরা ওই তাবলিগ করে, যেই ভাইয়েরা ওই দাওয়াত দেয়, তারা আমাকে বলে যে আপনি এমন কেন? কেন? এই লোকেরা নামাজের কথা বলে, এই লোকেরা মসজিদে ডেকে নিয়ে আসে, নিজের টাকায় খায়, নিজের পয়সায় খায়, নিজের মতন নিজের অর্থ ব্যয় করে, তারা চল্লিশ দিনের চিল্লা করে, চল্লিশ দিনের চিল্লা দেয়, তারা মানুষকে নামাজের দিকে ডাকে, আপনি তাদের বিরুদ্ধে কথা বলেন কেন? তা আমি বলেছি, আমি তো তাদের বিরুদ্ধে কোনোদিন কথা বলিনি। আমি কি বলেছি যে এই তাবলিগ জামাত এর কাছে যাবেন না, এরা জঘন্য, এরা খারাপ, এরা বর্বর? আমি তো এ কথা বলিনি। আমি আয়াত পড়ি আর আয়াত ওদের ঘাড়ের উপরে পড়ে, তো দোষ কি আমার না আল্লাহ? আয়াত তো আর আমি বানাইনি, আয়াত আমি বানিয়েছি। আল্লাহ তাআলা বলছেন সূরা মায়েদা সাতষট্টি নম্বর আয়াত, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আপনি তাবলিগ করেন। তো তাবলিগ করা জায়েজ না ফরজ? জোরে কথা বলেন, জায়েজ না ফরজ? ফরজ। কেন? আল্লাহ বলছেন ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আপনি তাবলিগ করেন। তার মানে তাবলিগ করা ফরজ। আমি কেন তাবলিগের বিরুদ্ধে ওয়াজ করব? আমি কেন তাবলিগের বিরুদ্ধে আলোচনা করব? আরে তবলিগ করা ফরজ, তাবলিগ করা ফরজ, তাবলিগ করা জরুরি। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, আপনি তাবলিগ করেন। মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তাই। তার মানে আপনার রব যা নাজিল করেছে ওইটা দিয়ে আপনি তাবলিগ করেন। তখন আমি বলেছি মানুষের বানানো কিতাব দিয়ে তাবলিগ হবে না, মানুষের লেখা কিতাব দিয়ে তাবলিগ হবে না, স্বপ্নের পাওয়া কিতাব দিয়ে তাবলিগ হবে না। যদি তাবলিগ করতেই হয় তাহলে পবিত্র কোরআন দিয়ে তাবলিগ হবে, মানুষের বানানো কিতাব দিয়ে তাবলিগ হবে না। আপনি বলবেন কেন? হাদিসও দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি তোমরা আমার থেকে একটা বাক্য জানো তাহলে পৌঁছাও। বাল্লিগু আন্নি মানে আমার পক্ষ থেকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলে নেই তোমরা যা জানবে তা পৌঁছাও, তোমরা যা জানবে তা প্রচার করো, তোমরা যা জানবে তা মানুষকে জানিয়ে দাও। এই কথা কিন্তু আল্লাহর নবী বলেনি। তিনি বলেছেন আমার থেকে যা জানবে, আমি যা বলবো, আমার থেকে যা প্রমাণিত, আমার থেকে যা জানবে এটা তোমরা পৌঁছাও। ওয়াহাদ্দিসু আন বানি ইসরাঈল ওয়ালা হারাজ, বানি ইসরাইলের কাহিনী বলো, এতে কোনো অসুবিধা নাই। ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। কাহিনী বলতে গিয়ে, ঘটনা বলতে গিয়ে, হাদিস বলতে গিয়ে কেউ যদি এমন কোনো বাক্য বলে যা আমি রসুল থেকে প্রমাণিত নয়, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। কথা আমি বলেছি, আল্লাহ নবী বলেনি? তাই তো তাই তাবলিগ করেন, তাবলিগ করা জরুরি, তবে শর্ত হলো আমি যা নাজিল করেছি তাই। ওয়াইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, আর আপনি যদি তা না করেন তাহলে রিসালাতের দায়িত্ব পৌঁছালেন না। হে নবী, আপনি যদি কোরআন দিয়ে তাবলিগ না করেন রিসালাতের দায়িত্ব পৌঁছালেন না। তাই আমি বলেছি তাবলিগ করা জরুরি, তাবলিগ করা ফরজ। তাবলিগ করবে সেটা হবে কোরআন দিয়ে, তাবলিগ করবে সেটা হবে সহিহ হাদিস দিয়ে। কেউ যদি কোরআনের পরিবর্তে, সহিহ হাদিসের পরিবর্তে মানুষের বানানো তরিকা দিয়ে, মানুষের বানানো পদ্ধতি দিয়ে তাবলিগ করে, ওটা আল্লাহর তাবলিগ নয়, ওটা শয়তানের তাবলিগ। তাবলিগ তো জায়েজ, তাবলিগ তো বৈধ, শর্ত হলো আল্লাহ যা নাজিল করেছে তা, শর্ত হলো আল্লাহর নবী যা দিয়েছেন তা, ঠিক না? তাহলে কি আমি কি তাবলিগের পক্ষে নাকি কোরআন সুন্নাহর বিপক্ষে যারা ডাকে তাদের বিপক্ষে? তাবলিগের পক্ষে না পক্ষে?
অনেক লোক বলে থাকে যে ব্যাপার কি, আপনারা আমরা যে আমল করি, আমার বাপদাদা যে আমল করে, আপনারা এসে এসে বাপদাদার বিরুদ্ধে ওয়াজ করেন, বাপদাদার আমল আপনারা নস্যাৎ করে দেন, ধূলিসাৎ করে দেন। আচ্ছা, এ কথা কি আমরা বলছি? সূরা মায়েদা একশো চার নম্বর আয়াত, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূল ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআও ওয়া লা ইয়াহতাদুন। আল্লাহ তাআলা বলছেন, যখন ওদেরকে বলা হয় আসো, আল্লাহ যা নাজিল করেছে তার দিকে আসো, রসুল যা না রসুল রাসূলের দিকে আসো, এদেরকে যখন বলা হয় আল্লাহর দিকে আসো, এদেরকে যখন বলা হয় রাসূলের দিকে আসো, তখন এরা বলে না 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 না, আমরা আমাদের বাপ দাদাদের যার উপরে পেয়েছি তার উপরেই আমরা থাকবো। ঠিক না? আমাদের বাপ দাদা কিছু বোঝে নাই, বাপ দাদারা কি তাহলে ভুল করে গেছে? তা আপনাদেরকে আমি বোঝাই। আচ্ছা, বাপ দাদা যা করেছে আপনিও তাই করবেন, এখান থেকে তো আপনি মানে অটল, এখান থেকে আপনি নড়বেন না, ঠিক আছে? আচ্ছা, সত্যি করে বলবেন, এখানে যারা মুরব্বীরা আছেন, দাদা, আমি দাদা বললাম, যারা মুরব্বী দাড়ি পেকে গেছে, তারা বলেন আপনাদের দাদার সময় ঘর কি দশতলা ছিল না সোনের ছিল? খ্যার সোন মাটি, তাই না? এগুলোর ছিল, তাই না? আচ্ছা, আপনার দাদার সময় এই বাল্ব এগুলো ছিল? আপনার দাদার সময় এই যে মোবাইল, স্মার্টফোন এগুলো ছিল? আপনার দাদার সময় যেই ফ্যানে বাতাস খান ওই ফ্যান ছিল? আপনার দাদার সময় আপনি বোরা হয়ে গেছেন তো অজু করতে কষ্ট হয়, তাই বাড়িতে গিজার লাগিয়েছেন কারেন্ট দিয়ে। তা আপনার দাদার সময় কি গিজার ছিল, কারেন্ট ছিল না? তা আপনার কাছে আমার প্রশ্ন, আপনিই তো বলছেন বাপদাদা যা করবে আমি তাই করব, তো বাপদাদা তো ফ্যান ব্যবহার করে নাই, বাপদাদা তো লাইট ব্যবহার করে নাই, বাপদাদা তো মোবাইল ব্যবহার করে নাই, বাপদাদা তো কারেন্ট ব্যবহার করে নাই, বাপদাদা তো বাস কার গাড়িগুলো ব্যবহার করে নাই। তো বাপদাদা যা করেছে আপনিও তাই করেন। বাড়িতে গিয়ে বিল্ডিং একটা করে ভাঙেন আর সবগুলো ফ্যান নামিয়ে ভেঙে ফেলেন, কারেন্টের লাইনগুলো কেটে দেন। আগের যুগে দাদার যুগে ফিরে গিয়ে আপনি কুপি বাতি, আগুনের বাতি জ্বালান। আপনি তো বলছেন বাপ দাদা যা করবে আমিও তাই করব। ও, আপনি এটা বোঝেন। তখন আপনি বলেন কি জানেন, কয় বাপ দাদার সময় তো অ্যাভেলেবেল ছিল না, বাপদাদার সময় লাইট ছিল না তাই ব্যবহার হয়নি, বাপদাদার সময় কারেন্ট ছিল না তাই ব্যবহার হয়নি, বাপদাদার সময় ফ্যান ছিল না তাই ব্যবহার হয়নি, বাপদাদার সময় মোবাইল ছিল না তাই ব্যবহার হয়নি। তা আমরাও তো বলছি বাপদাদার সময় কোরআন সুন্নাহর চর্চা এত তাড়াতাড়ি পাওয়া যায়নি। এখন মোবাইলে কোরআন পড়া যায়, মোবাইলে তাফসীর পড়া যায়, মোবাইলে হাদিস পড়া যায়। ইচ্ছা করলে মক্কা মদিনার নামাজ সালাত মোবাইলের মাধ্যমে দেখা যায়। তাই তো আমরা বলি আমরা বাপদাদাদেরকে মানি না, আমরা মানি কোরআন সুন্নাহ আর ফলো করে মক্কা মদিনা, তাই না? তাহলে আপনি যদি বাপদাদার যুক্তি দেন তাহলে ওই ক্ষেত্রে আপনার খাটে আর এই ক্ষেত্রে খাটে না, এটা কেমন হবে? দুই জায়গায় সুবিচার করতে হবে। আবার আপনারা বলে থাকেন, আপনারা কথা বলেন, আপনারা আলোচনা করেন, আপনাদের লোক সংখ্যা কম, লোক সংখ্যা অল্প, আর তারা কথা বলে, তারা আলোচনা করে, তাদের লোক সংখ্যা কত অধিক বেশি আর আপনাদের কত কম, তাই না? হাদিসের ভিতরে কি এসেছে? বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়াউদু কামা বাদা গরিবান ফাতুবা লিল গুরাবা। ইসলামের সূচনা হয়েছে অল্প কিছু লোকের মাধ্যমে, আবার এই অল্প কিছু লোকের মধ্যেই ইসলামটা ফিরে যাবে। এই অল্প সংখ্যক মানুষদের জন্যেই তোবা বৃক্ষের অর্থাৎ জান্নাতের সুসংবাদ। আচ্ছা, জান্নাতে বেশি যাবে না অল্প যাবে? আপনারা হাদিস জানেন, হাজারে নয়শো নিরানব্বই জন যাবে জাহান্নামে, আর জান্নাতে যাবে মাফকাঠি নয়। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন তুতি আকসার মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ ইত্তাবিউনা ইল্লা যন ওয়া ইনহুম ইল্লা ইয়াখরুসুন। হে নবী, আপনি যদি জমিনে যারা বসবাস করে, জমিনে বসবাস করে কারা? জমিনে বসবাস করে কারা? মানুষ। হে নবী, আপনি যদি জমিনে যারা বসবাস করে এদের অধিকাংশ মানুষকে যদি আপনি মেনে নেন, অধিকাংশের কথা যদি মেনে নেন, তাহলে তারা আপনাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দিবে। কেন? এরা শুধু অনুমান ভিত্তিক কথা বলে, এরা শুধু ধারণায় কথা বলে, এদের কাছে ধারণা আর অনুমান ছাড়া কিচ্ছু নাই। বিশ্বাস হয় না? ওই ছেলেকে জিজ্ঞেস করেন, ভাই তুমি যে হাত বাঁধো দলিল কোথায়? কয়, আমার হুজুর জানে না। আচ্ছা ভাই, তুমি যে আমলটা করো, ফরজ সালাত শেষ হয়ে গেল, মাথায় হাত দিলে ইয়া কাবি ইয়া কাবি এগারো বার পড়লে, এর দলিল কোথায়? আমার হুজুর জানে না, হুজুর কিছু বোঝে না, হুজুর পড়ে নাই, আমার হুজুর মাদ্রাসায় পড়ে নাই। তার মানে তাদের কাছে ধারণা। আর আপনি একটা আহলুল হাদিস রিক্সাওয়ালা, তাকে যদি জিজ্ঞেস করেন তুমি যে রফিল দান করো দলিল কোথায়, সে জবাব দিয়ে দিবে সহিহ বুখারী হাদিস সাতশো পঁয়ত্রিশ, সাতশো ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ।